আপনার যদি অনেক শত্রু থাকে, দিন দিন আপনি এই শত্রুর কারণে ধ্বংস হয়ে যাচ্ছেন, আপনার ক্ষতি করতে চায়, আপনি সূরায়ে লাহাব একটি নিয়মে পড়ে যদি তার নামের উপর এইভাবে ফু দিতে পারেন, অবশ্যই শত্রু আপনার জীবিত থেকেও মৃতর মতো হয়ে যাবে, মুর্দারের মতো হয়ে যাবে। সে আপনার আর কোনো কিছু ক্ষতি করতে পারবে না, আপনার কোনো অনিষ্ট করতে পারবে না। যত চেষ্টা প্রচেষ্টা করুক, আপনি একবার পরীক্ষিত কিন্তু এই আমলটা করে দেখেন। অনুরোধ করে বলবো, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন। দেখেন, শত্রুর কারণে অনেকেই কিন্তু আমাদেরকে বলে, হুজুর শত্রুর কারণে বাড়ি থেকে বের হতে পারতেছি না, যেখানে যাই শুধু শত্রু আর শত্রু, চতুর্দিক থেকে শত্রু আমার পরিবার সংসারে সে কাজ করে যাচ্ছে। আপনার যত কঠিন শত্রু হোক না কেন, যত জটিল শত্রু আপনার হোক না কেন, আপনি সূরায়ে লাহাব এই নিয়মে পড়ে ইনশাআল্লাহ ফু দিবেন, আপনার শত্রু মৃত হয়ে যাবে, আপনার শত্রু জীবিত থেকেও সে মৃত হয়ে যাবে। হা করে এরকম তাকিয়ে থাকবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ মৃত মুর্দারের মতো সে হয়ে যাবে। কোরআনিক আমল কখনো বৃথা যায় না। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু উল্লেখ করেছেন, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পুরাটা কোরআনই কিন্তু মুজিজা। আল্লাহু আকবার। সুতরাং এই কোরআন হলো মুজিজা। আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে ইয়াকিনের সাথে, একদম বিশ্বাসের সাথে যদি আপনি আমলটা করতে পারেন, 100% গ্যারেন্টি আপনার কাজ হবে। আপনার শত্রু জীবিত থেকেও সে মৃত মুর্দারের মতো হয়ে যাবে, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে এত শক্তি রেখেছেন যে কথাটা সূরা বনি ইসরাঈলের এক আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আল কারীমের মধ্যে আমি যা কিছু নাজিল করেছি এই সব কিছু মুমিন মুসলমান নরনারীদের জন্য শেফা স্বরূপ, ঔষধ স্বরূপ, এবং পুরা কোরআনটাই হইল মুমিন মুসলমানের জন্য রহমত স্বরূপ। আল্লাহু আকবার। যত ধরনের রোগ বিরা রয়েছে সমস্ত রোগের ঔষধ এই কোরআন আল কারীমের মধ্যে পাওয়া যায়। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহালের এক আয়াতে বলেছেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুরআন আল কারীমের মধ্যে আমি প্রত্যেকটা বিষয়কে বিশদভাবে বর্ণনা করে দিয়েছি। এমন কোন বিষয় পাবা না যে এই কুরআন আল কারীমের মধ্যে নেই। অতীতে যা হয়েছে এই সবগুলো কুরআন আল কারীমের মধ্যে রয়েছে, বর্তমানে যা হচ্ছে তাও রয়েছে, ভবিষ্যতে যা হবে তাও কিন্তু এই কুরআন আল কারীমের মধ্যে রয়েছে। একমাত্র সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন শত্রুকে ধ্বংস করার জন্য আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম এই আমলটা আপনি দিনে অথবা রাতে যে কোনো সময় করতে পারেন, রাতেও করতে পারেন, দিনেও করতে পারেন, কিন্তু অবশ্যই নির্জন একটি জায়গার মধ্যে বসে কিন্তু আমলটা করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু করবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনাকে তিন তিনবার করে ধৌত করতে হবে। ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে মনের গভীর থেকে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। কারণ আল্লাহর নবী বলেন, একবার এই কালিমায়ে শাহাদাত যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মন থেকে ইখলাসের সাথে পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। সে যে জান্নাত দিয়া প্রবেশ করে করতে পারবে তার জন্য আর কোনো বাধা নেই। আল্লাহু আকবার। এই জন্য এই যে এরকম ভাবে আকাশের দিকে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এই শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি আপনার যে শত্রু রয়েছে শত্রুর নাম লিখবেন সর্বপ্রথম, এবং উপরে তার মার নাম লিখবেন। খুব ভালো করে খেয়াল করে শুনুন। 2 রাকাত সালাতুল হাজত নামাজ আপনি আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে কি করবেন? এক নম্বরে যে আপনার শত্রু, যে আপনাকে ক্ষতি করতে চায়, অনিষ্ট করতে চায়, যার কারণে আপনার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো অবস্থাতে আপনি শান্তির ব্যবস্থা করতে পারতেছেন না, তার নামটা সর্বপ্রথম একটা সাদা কাগজ নিয়ে একটা লাল কলম দিয়ে লিখবেন।
লাল কলম দিয়ে লিখে তার মায়ের নামটা উপরে লিখবেন। উপরে লিখে আপনি আপনার সামনে রেখে দিবেন একটা টেবিলের মধ্যে অথবা যে কোনো একটা জিনিসের মধ্যে রেখে, এরপরে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তওবায়ে নাসুহার যে ছোট দোয়াটা রয়েছে, এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরকম ভাবে তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খুব গভীরভাবে, আগেই বলেছি, একানিষ্ঠতার সাথে আমল করতে হয়, ইখলাসের সাথে আমল করতে হয়, দৃঢ় বিশ্বাস নিয়ে আমল করতে হয়। কুরআন যে সত্য, কুরআন যে মুজিজা, এই বিশ্বাস অন্তরে রেখে আপনি আমলটা করেন। অনেকেই কিন্তু এই আমল করে পরীক্ষিত হয়েছে, শত্রু ধ্বংস হয়ে গিয়েছে। ধ্বংস হয়েছে মানে জীবিত আছে, কিন্তু জীবিত থেকেও শত্রুকে চিরতরে দাফন করে দিয়েছে, অর্থাৎ জীবিত থেকেও সে মৃত মুর্দারের মতো হয়ে গিয়েছে। তওবায়ে নাসুহার দোয়াটা আপনি তিনবার পাঠ করে এই কাগজের মধ্যে ফু দিবেন। যখন ফু দিবেন, আপনি আপনার শত্রুর যে আকার আকৃতি রয়েছে এগুলো আপনার স্মৃতি পটে জাগিয়ে এবং তার মার নামটা এবং তার নামটার উপর এরকম ভাবে একবার ফু দিবেন। এরপরে 2 নম্বরে দুরুদে ইব্রাহিম, যেটা নামাজের মধ্যে পাঠ করি আমরা, এই দুরুদ শরীফটা আপনি একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরূদ শরীফটা একবার পাঠ করে দ্বিতীয়বার আরেকটা ফু দিবেন। যখন ফু দিবেন অবশ্যই কিন্তু যাকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন, ধ্বংস মানে কি, সে যাতে করে আপনার ক্ষতি করতে না পারে, তাকে ধ্বংস করা মানে কি, আপনার ক্ষতি থেকে আপনি আপনার নিজেকে বাঁচানো। তাকে ধ্বংস করা আপনার উদ্দেশ্য না, অর্থাৎ সে আপনার কোনো ধরনের ক্ষতি আর করবে না, আপনার সাথে শত্রুতা আর করবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, দ্বিতীয়বার দুরূদ শরীফটা পাঠ করে আবারও ফু দিবেন। মনের মধ্যে তার আকার আকৃতি আপনার স্মৃতিপটে জাগিয়ে তার মার নাম তার নামের উপর ফু দিবেন এরকম ভাবে।
এরপরে আপনি 3 নম্বরে আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে এরকম ভাবে আমি পাঠ করে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা লাহাব তিনবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। আগেই কিন্তু বলেছি, যদি মনের গভীর থেকে আমলটা না করেন তাহলে কিন্তু কাজ হবে না। দৃঢ় বিশ্বাস নিয়ে কোরআন যে মুজিজা, কোরআন যে সব সমস্যার সমাধান, এটা অন্তরে জাগাতে হবে। আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা লাহাব, এই যে কনিষ্ঠ আঙ্গুলের যে কর, এই করের মধ্যে এরকম ভাবে ধরবেন। ধরার পরে আপনি সূরা লাহাবটা প্রথম একবার পাঠ করবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার পাঠ করবেন বিসমিল্লাহর সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবার বিসমিল্লাহর সাথে একবার বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তিনবার এই সূরা লাহাবটা পাঠ করে, তাব্বাত ইয়াদার সূরাটা পাঠ করে আপনি আবারও তার নামের মধ্যে এবং তার মায়ের নামের মধ্যে ফু দিবেন, তার আকার আকৃতি আপনার স্মৃতি পটে জাগিয়ে এরকম ভাবে ফু দিয়ে আপনি একটা গর্ত করবেন।
আপনার বাড়ির সামনে অথবা যে কোনো এক জায়গার মধ্যে আপনি একটি গর্ত করে এক হাত মাটির নিচে পুঁতে দিবেন। এরকম ভাবে যখন পুঁতবেন তখন মনে মনে বলবেন, আল্লাহ আমার যে শত্রু ছিল, যে আমাকে ধ্বংস করতে চাচ্ছে, যার কারণে আমার পরিবার সংসারে অশান্তি, সুতরাং ওই শত্রুকে আমি দাপন করে দিলাম মাটির নিচে এক হাত। এরকম ভাবে এটা বলে মনে মনে আপনি মাটির নিচে এক হাত মাটির নিচে কি করবেন? দাপন করে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার শত্রু জীবিত থেকে মৃত হয়ে যাবে। সে হা করে আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ মুর্দারের মতো হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অনেক পরীক্ষিত আমল এটা, ইনশাআল্লাহ করবেন, করে দেখুন বিশ্বাস নিয়ে, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি, যদি একদিনের সাথে করতে পারেন কোনো শত্রু আপনার থাকবে না, সমস্ত শত্রু ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ এই আমলের তদবিরটা আরেকজন ভাই বোনকে শেখানোর জন্য একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।